এটা আমাদের জন্য বড় একটা খুশ নসিব। বলেন না আলহামদুলিল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা এবং সেখানে শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ নবীর আলোচনা। অতএব আমি প্রথমেই আপনাদের কাছে বিনীত আহ্বান জানাবো, মসজিদের আদব যাতে কোনো অবস্থাতেই নষ্ট না হয়। আপনারা যারা সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছেন, মাঠের মধ্যে হাঁটা চলাফেরা করছেন, কেউ কেউ বারান্দায় বসে আছেন, মেহরবানি করে সকলে মসজিদের ভিতরে চলে আসেন এবং গেটের দিকে না বসে আপনারা সামনের দিকে এগিয়ে আসেন। পিছনে অনেক ভাইরা বাইরে অবস্থান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ঐতিহ্যবাহী এই কাশীপুরের বিরাট একটি ঐতিহ্য পবিত্র ঈদে মিলাদুন্নবীﷺএর মাহফিলের একাশিতম মাহফিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের জন্য, সমস্ত এলাকাবাসী সকলের জন্য, কাশীপুরবাসী সকলের জন্য এই বরকতময় ঐতিহ্যবাহী মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলকে কবুল করেন। সকলে বলে আমিন। আসলে একটা আনন্দের বিষয়, এবং যে আনন্দ পৃথিবীর ছোটোখাটো কোনো আনন্দের সাথে তুলনা করা চলে না, যেটি একজন ইমানদারের জন্য, মুসলমানদের জন্য সবচেয়ে বড় আনন্দ, সেটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া। কথা বলেন ঠিক কিনা? অতএব আজকে সেই আনন্দের বহিঃপ্রকাশ যে আমরা মুসল্লিরা অন্যদিনে চলে যায়, আজকে কিছুক্ষণ অবস্থান করছি ওলামায়ে কেরামদের কাছ থেকে, তেনাদের জবানে কিছু আলোচনা শুনছি, শুনব, এটা আমাদের আনন্দের একটা বহিঃপ্রকাশ। সময় একেবারে স্বল্প, আরেকজন সম্মানিত বক্তা এখানে বসা আছেন, ওনাকে সময় দিতে হবে। তো আসলে এই আনন্দ এবং বেদনা আমাদের জীবনে আমাদের প্রত্যেকেরই জানা আছে। আমাদের জীবনে কিছু সময় আসে আসে আনন্দের, আবার কিছু সময় আসে বেদনার। দেখবেন মানুষের স্বভাব, মানুষের প্রকৃতি হলো, সে যখন আনন্দে থাকে, সে যখন খুশি হয়, তখন সে তার ভালো লাগা অর্থাৎ পছন্দের কাজগুলি করে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য যারা বেদিন, যাদের মধ্যে দিন নাই, এলেমের নূর নাই, ইমানের আলো নাই, দেখবেন এরা যখন এদের জীবনে কোনো কারণে কখনো খুশি খুশির সময় আসে, আনন্দের সময় আসে, এরা তখন পার্টি করে, নাচানাচি করে। দেখবেন যারা মদ খায়, মদখোর, এদের জীবনে যদি কোনো আনন্দের সময় আসে তখন তারা আনন্দে মদ খায়। কথা বলেন ঠিক কিনা? জিনাকাররা আনন্দে জিনা করে, অশ্লীল কর্মে যারা লিপ্ত তার আনন্দের সময় ওই অশ্লীল কাজই করে। তার মানে এটা মানুষ মানুষের স্বভাবজাত প্রকৃতিগত একটা বিষয় যে মানুষ যখন সে আনন্দ থাকে তখন তার ভালো লাগার কাজগুলি করে। আজকে আমরা বিশ্ব মুমিন মুসলমান সবাই নবীজির মিলাদে আনন্দ এবং খুশি, কথা বলেন ঠিক কিনা? অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মিলাদে আনন্দিত হয়ে খুশি হয়ে আমাকে আমার অবস্থান থেকে সেই ভালো কাজগুলি করতে হবে যে আজকে আমি রসুলের রসুলের শুভ আগমনে খুশি। এজন্যই ভালো ভালো কাজ, তেলাওয়াত, জিকির, নামাজ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত। আজকের মাহফিল থেকে লাল শুভেচ্ছা। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আজিজুল্লাহ সাহেব, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার, বিসিএস প্রতিষ্ঠাতা মুতাওয়াল্লি বায়তুল আকসা জামে মসজিদ।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে আগমন করেছেন, আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো বলছিলাম যে আমরা ইমানদার, আমাদের জীবনে সবচাইতে বড় পাওয়া আমাদের রসুল, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের শান ও মান, আমাদের যা কিছু সব তো আমাদের রসুলের কারণেই, কথা বলেন ঠিক কিনা? অতএব সেই রসুলকে পেয়ে আমরা খুশি না বেজার? এমন রসুল, এমন দরদি রসুল, নিজের মা, নিজের বাবা, নিজের সন্তান, ভাই বোন, এমন একটা সময় আমাদের প্রত্যেকের সামনে আসছে যেই দিন এই আপনজন সবাই আমার আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছে সেই দিন এমন একটা দিন আসছে আমাদের সবার সামনে, অর্থাৎ কিয়ামতের দিন, যেদিন সবাই সবার থেকে মুখ ফিরিয়ে নেবে। মা সন্তান থেকে পালাবে, সন্তান মা বাবা থেকে পালাবে, ভাই ভাইয়ের থেকে পালাবে, বন্ধু বন্ধু থেকে পালাতে থাকবে। শুধুমাত্র সেই কঠিন সময়ে, বিভীষিকাময় সময়ে একজন দরদি আমাকে, এই আপনাকে, আমাদেরকে তন্ন তন্ন করে খুঁজবেন। বলেন না সুবহানাল্লাহ। খুঁজতে থাকবেন, উম্মত কোথায়, আইনা উম্মতি, জিজ্ঞাসা করবেন আমার উম্মত কোথায়, আমার উম্মত কি জাহান্নামে চলে গেল নাকি? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের দরজায় দরজায় তল্লাশি চালাবেন, একজন উম্মত নাকি জাহান্নামী হয়ে যায়। ওই কঠিন সময় সবাই যখন পালাবেন, আমার আপনার দরদি রসুল সেই দিন আমাকে আপনাকে খুঁজবে, আল্লাহর কাছে বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। সেই দরদি রসুলের শুভ আগমন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজনে আসতে পেরে সত্যি আমরা আনন্দিত, আমরা ধন্য। আসলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খুশিতে আমাদেরকে, আমরা তো খারাপ কিছু করি না, আমরা খুশি হয়েই আজকে মাহফিলের আয়োজন করেছি। কথা বলেন ঠিক কিনা? খুশি হয়ে তো নাতে রসুল গাই, কথা বলেন ঠিক কিনা? আমরা খুশি হয়ে জিকিরের আয়োজন করেছি, তেলাওয়াতের আয়োজন করেছি, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করেছি। এটা আমাদের খুশি হওয়ার বহিঃপ্রকাশ। অতএব এটা নিয়ে বাজে সমালোচনা করার কোনো সুযোগ নাই। আমার প্রিয় ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদেরকে অন্তর দিয়ে হৃদয় দিয়ে ভালোবেসেছেন, সারাটা জীবন আমাদের কথা ভেবেছেন, এখনও রওজা আতহারে যিনি আমাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করছেন, আমাদের কথা চিন্তা করছেন। অতএব সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তরে অন্তঃস্থল থেকে আমাদেরকে গ্রহণ করা দরকার। আজকের এই ঈদ, এই খুশি, এটা শুধু এই রবিউল আওয়াল মাসের সাথে সীমাবদ্ধ রাখলে চলবে না, একটা দিনের সাথে একটা মাসের সাথে সীমাবদ্ধ নয়, বরং একজন ইমানদারের সারা জীবনে, সারা জীবনভর কিয়ামত পর্যন্ত যদি কেউ হায়াত পায়, সে যদি নবীজির আগমনের এই ঈদ, এই খুশি উদযাপন করে, তবুও সেটি শেষ করা যাবে না। বলেন না সুবহানাল্লাহ। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের এই সময় আমাদেরকে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাবতে হবে, ভালোবাসার সেই হৃদয়ে আমাদেরকে স্থান দিতে হবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রসুল যিনি আমাদেরকে ভালোবেসেছেন, গোটা জাতিকে যিনি ভালোবেসেছেন। মক্কা মদিনার অবস্থা কী ছিল? মারামারি, ফিতনা ফাসাদ, যুদ্ধ বিগ্রহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে একটা অধপতিত জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে গিয়েছেন। মদিনায় যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, মদিনায় তখন যুদ্ধ থামে না। আউস এবং খাজরাজ গোত্রের মাঝে যুদ্ধ চলছে তো চলছে, চলতে চলতে একশো বিশ বছর বছরের যুদ্ধ থামে না, থামে না। আমার রহমতুল্লিল আলামিন রসুল, আমার দরদি রসুল মদিনাতুল মুনাওয়ারাতে তাশরিফ নিয়ে মাত্র এক সপ্তাহের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ যুদ্ধ খেলাকে মিটিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আজকে যেন আমাদের একবিংশ শতাব্দীতে এসে আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্ব জুড়ে ওরকম একটা যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়েছে। আমাদেরকেও আজকে সেই রহমতুল্লিল আলামিনের সেই রহমত যদি আমরা গ্রহণ করতে পারি, সেই নীতিগুলো যদি আমরা ফলো করতে পারি, আমাদের সমাজে এই বিশ্বে সেই অশান্তি আবার দূর করা সম্ভব হবে যদি আমরা রসুলকে গ্রহণ করি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথা বলেছেন, একেবারে সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, আমি এমন একটা কাজের কথা তোমাদেরকে বলবো, আমলের কথা বলবো, যেটি নামাজ রোজার চাইতেও বড়, নামাজ রোজার চাইতেও শ্রেষ্ঠ। সাহাবায়ে কেরাম বললেন, এটা আবার কেমন ইবাদত, এটা আবার কেমন আমল, নামাজের চাইতেও বড়, রোজার চাইতে বড়, দান সৎকার চাইতেও বড়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো ইসলাহু জাতিল বাইন। সমাজে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বেঁধেছে, মনোমালিন্য হয়েছে, দুইজনের মধ্যে মনোমালিন্য হয়েছে, তোমরা যদি ওই দুইজনের ঝগড়া, ওই দুইজনের যুদ্ধ, ওই দুইজনের মনোমালিন্য মনোমালিন্য মিটিয়ে দিতে পারো, সেটি আল্লাহর কাছে নামাজ রোজা দান সদকার চাইতেও বড়। বলেন সুবহানাল্লাহ। আজকে ছোট্ট এই নীতিটা যদি আমরা ফলো করতে পারতাম, আমাদের সংসার থেকে শুরু করে সমাজে, দেশে, আন্তর্জাতিক পরিমণ্ডলে এত অশান্তি আর থাকে না। আমি ছোট্ট একটা নীতি আপনাদের সামনে তুলে ধরলাম যে মানুষের মাঝে মিলিয়ে দেওয়া। আজকে দেখবেন সব জায়গায় সংসারে সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব, বন্ধু বন্ধুর মাঝে দ্বন্দ্ব, নেতা নেতার মাঝে দ্বন্দ্ব, আছে না নাই? এই দ্বন্দ্ব কীভাবে মেটাতে হয় আমার দরদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি শিখিয়ে গিয়েছেন। অতএব আজকে এই পবিত্র মাহফিল থেকে আমরা অন্তত পক্ষে নবীজির আগমনে খুশি হয়ে, এই খুশিতে যেহেতু আমাদের ভালো ভালো কাজ করা দরকার, অন্ততপক্ষে এই আমলের কথাটা যেন আমরা স্মরণ করে এটা যেন আমরা আমাদের বাস্তব জীবনে নিতে পারি যে আমরা মানুষের মাঝে মিলিয়ে দেব, মানুষের মধ্যকার দ্বন্দ্ব কমিয়ে আনার চেষ্টা করব, তবে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের বিশ্বে সেই শান্তি আবার ফিরে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকের এই আজিমুশশান পবিত্র ঈদে মিলাদুন্নবীﷺএর একাশিতম এই মাহফিলকে আমাদের জন্য, এই কাশী কাশীপুরবাসী সকলের জন্য রহমত হিসাবে, হেদায়েতের জরিয়া হিসাবে, দুনিয়া আখিরাতের কল্যাণ হিসাবে কবুল করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।